আল্লাহ তোমার এই দুনিয়ায় কেউ আসে কেউ চলে যায়, তবু তোমার ভয়ে কারো কাঁদে না হৃদয়, তবু তোমার ভয়ে কারো কাঁদে না হৃদয়। লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। কষ্ট হচ্ছে আপনাদের? আমার ভাইরা, মেহমান সিরিয়াল অনুযায়ী চলে আসবে, টেনশন নাই। কারণ কিছুদিন আগে আমাদের সাগর দিকে একটা মাহফিল ছিল, জানেন কি? হ্যাঁ, 28শে জানুয়ারি, জানেন? কিন্তু কোন কারণে কি ওহী নাজিল হয়ে গেল যেটা বন্ধ হয়ে গেল। কথা কি বুঝতে পারছেন আমার ভাইরা? এই জন্য প্রশাসনের দোষ দিয়ে কোনো লাভ নেই। অনেক মানুষ বলে শুধু প্রশাসন মাহফিল বন্ধ করে। আচ্ছা, প্রশাসন যারা চাকরি করে মুসলমান না, তারা তো আমাদেরই ভাই। প্রশাসন বন্ধ করে না, আপনার আমার মতন একই সমাজের মানুষ। ও চাই না যে ও কিছু হোক, এলাকার কিছু ভালো কিছু হোক। এক ধরনের আবু জেহেল সমাজে থাকবে, কথা বলে ঠিকই না? ওই জামানায় বন্ধ করতে চেয়েছিল আবু জেহেল, আবু জেহেল নেই, কিন্তু আবু জেহেলের সেলাফেলা এখনো পৃথিবীতে আছে। আমার ভাইরা, পবিত্র কোরআনুল কারীম 9 নম্বর সূরা, সূরাটির নাম হচ্ছে আত-তাওবা। তাওবা শাব্দিক অর্থ হচ্ছে ফিরে আসা। কোথা থেকে ফিরবেন? ইন্ডিয়া থেকে। কোথা থেকে? সবাই জোরে বলেন, কোথা থেকে ফিরবেন? অন্যায়, গুনাহ, যত খারাপ কাজ আছে কোন থেকে ফিরে আসার নাম হচ্ছে সংক্ষিপ্ত তাওবা। এই সূরাটি নাজিল হলো মাদানী শহরে। সূরাটির ভিতরে রুকু আছে 16টি, আয়াত আছে 129টি। সূরাটি নাজিল হলো নবম হিজরিতে জুমাবারে জিলকদ মাসে। আয়াতটি নাজিলের প্রেক্ষাপটটা কেন আল্লাহ এই আয়াতটি নাজিল করলেন গোটা পৃথিবীর মানব জাতিকে কি মেসেজ আয়াতের ভিতরে দিতে চাচ্ছেন? আয়াতের নাজিলের প্রেক্ষাপট, তারপরে বিস্তারিত যদি সময় পাই চলে যাবো ইনশাআল্লাহ। আল্লাহ যদি কবুল এলেম কালামতটা না মনে করছেন আমি অনেক বড় হুজুর, কিচ্ছু না, সীমিত জ্ঞান নিয়ে আপনাদের সামনে বসেছি। যাদের জুতা টানার মতন যোগ্যতা আমার নেই, যাদের ছাত্র হওয়ার যোগ্যতা আমার নেই। এখানে বড় বড় ওলামায়ে কেরাম এসেছে। সম্মানিত ভাইয়ের আমার, তারপর যদি ওই মালিক কবুল করেন কিছু কথা হবে ইনশাআল্লাহ। সম্মানিত ভাইয়ের আসুন, পবিত্র কোরআন কারীম 9 নম্বর সূরা, সূরাটি তাওবা। তাওবা শাব্দিক অর্থ হচ্ছে ফিরে আসা। আসুন আমরা ফিরে আসি সেই ওহী নাজিলের প্রেক্ষাপটটা কেমন। আল্লাহ রাব্বুল আলামিন রাসূলকে জানালেন, ওগো নবী, আমি এই পৃথিবীতে মানব জাতিকে সৃষ্টি করলাম, আমি আপনার প্রতি কোরআন দিয়েছি, আপনি মানুষের দ্বারে দ্বারে মানুষের কাছে কোরআন প্রচার করবেন, ইসলাম প্রচার করবেন। We have become learning Muslim কালেমা, আপনি মানুষের দ্বারে দ্বারে কালেমা প্রচার করবেন। হি this is of Islam, আপনি ইসলাম প্রচার করবেন। আপনি মানুষের কাছে এই হকের কথা আপনি মানুষের কাছে পৌঁছাই দিবেন। সাহায্য করবেন কে? আরো জোরে বলেন কে? আল্লাহ রাব্বুল আলামিন রাসূলকে জানান আয়াতটির ভিতরে আমার নবী জুম্মার দিনে মসজিদ নববীর ভিতরে জুমার নামাজের জন্য তখনও প্রবেশ করে নাই। আমার ভাইরা, আয়াতটি নাজিলের প্রেক্ষাপটটা কেন, আয়াতটা আল্লাহ কেন নাজিল করলেন? নবী আমার মসজিদ নববীর ভিতরে তখনও প্রবেশ করে নাই। দুইটা গ্রুপ সাহাবারা, মদিনার সাহাবারা আর আনসার সাহাবা, যারা সাহায্য করেছিলেন তাদেরকে আনসার সাহাবা বলা হয়। আর এক গ্রুপ মদিনার সাহাবা, তারা ওই পথে ছিল না। আমার ভাইয়েরা, মদিনার এক গ্রুপ সাহাবা আর আনসার সাহাবা, দুইটা গ্রুপ মসজিদে নববীর ভিতরে জুমার নামাজের জন্য প্রবেশ করেছেন। প্রবেশ করার পরে রাসূল এখনো প্রবেশ করে নাই। আমার ভাইয়েরা, আল্লাহর নবী তখনও মসজিদে নববীর ভিতরে প্রবেশ করে নাই। দুইটা গ্রুপের ভিতরে তর্ক বিতর্ক শুরু হয়ে গেল। আনসার গ্রুপ বলছেন, ও আল্লাহর নবীর সাহাবা, মদিনার সাহাবারা, আল্লাহর কাছে মর্যাদাবান সম্মানিত কারা, একটু কি বলা যাবে? মদিনার সাহাবারা সঙ্গে সঙ্গে বললেন, আমাদের দৃষ্টিতে আল্লাহর কাছে মর্যাদাবান সম্মানিত আল্লাহর পথে মাল এবং জান যারা দেয়। এই দুইটা আল্লাহর পথে মাল এবং জান দিয়া। আনসার সাহাবারা বললেন, ওগো আল্লাহর নবীর সাহাবারা, আমাদের দৃষ্টিতে ওটা না, আমাদের দৃষ্টিতে মনে হচ্ছে হাজিদেরকে পানি পান করানো। আমার ভাইয়েরা, দুইটা গ্রুপের ভিতরে তর্ক বিতর্ক শুরু হয়ে গেল। তর্ক বিতর্ক মানে মারামারি নাই, হিংসা নাই, একে অপরের জন্য জানাজানি। ওই সময় হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু মসজিদে নববীর ভিতরে প্রবেশ করলেন। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা প্রবেশ করার পরে গুনগুন আওয়াজ শুনতে পেলেন। আওয়াজ শোনার পরে বললেন, ওগো আল্লাহর নবীর সাহাবারা, নবী এখনো প্রবেশ করে নাই, জুম্মার দিনে কেন এত গুনগুন আওয়াজ তোমরা করো? সঙ্গে সঙ্গে মদিনার সাহাবারা দাঁড়িয়ে গেলেন, ভাই ওমর, একটা প্রশ্ন আপনার কাছে, আপনি উত্তর দিয়ে দিন। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা বললেন, কি প্রশ্ন, তাড়াতাড়ি করো। হযরত ওমরের কাছে প্রশ্ন করলেন, ওগো আল্লাহর নবীর সাহাবা, ভাই ওমর, আল্লাহর কাছে মর্যাদাবান সম্মানিত কারা আপনি কি একটু বলবেন? সঙ্গে সঙ্গে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা মাথাটা নিচু করলেন। মদিনার সাহাবারা কি প্রশ্ন, আনসার সাহাবারা কি প্রশ্ন। তিনি বললেন, ওগো আল্লাহর নবীর সাহাবারা, তোমরা শোনো, যেই প্রশ্নটা তোমরা আমাকে করেছো এই প্রশ্নের উত্তর আমার মতো ওমরের দিয়া ক্ষমতা নাই। জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহর নবী মসজিদে নববীর ভিতরে প্রবেশ করলেন, জুম্মার নামাজ খুতবা দিলেন, নামাজ শেষ হয়ে গেল। যেই মসজিদের ভিতরে আল্লাহর নবী বসেছিলেন জুম্মার নামাজের জন্য মসজিদে নববী, যে জায়গায় মসজিদ নবী সর্বপ্রথম তৈরি করেছিলেন আমার নবী খড় দিয়ে কাঠ দিয়ে। চেষ্টা করেছি বারবার ওই জায়গায় যাওয়ার জন্য। আমার ভাইয়েরা, পৃথিবীর ভিতরে আমার দৃষ্টিতে মসজিদ নবী দেখেছি, আমার ভাইয়েরা, আমার দৃষ্টিতে এত সুন্দর মসজিদ পৃথিবীর আর কোথাও আমার মনে হয় নাই। যেই মসজিদ নবীর ভিতরে ঢুকলে আর বাইর হতে মন চাই না। রাত 3টার দিকে তাহাজ্জুদের আজানের সময় আমি চলে যেতাম, ফজরের নামাজ পড়ে বাইতুম ভাইয়ের আমার 7 নাম্বার গেট বাবে সালাম, রসুলকে সালাম দিয়ে বাইর হতাম। আমার সাগর দিকের ভাইয়েরা, ও আমার ঘাটাইলের ভাইয়েরা, আষাঢ়িয়া চালার ভাইদেরকে বলি, এই পৃথিবীর চিরদিন থাকবো না, অন্ধকার গহীন কবরের যাত্রী হয়ে যাব। আল্লাহর নবী মসজিদ নবীর ভিতরে তখন জুমার নামাজ শেষ করলেন, সাহাবাদেরকে নিয়ে বসলেন। রাসূল সাহাবাদের দিকে মুখ ফিরিয়ে বসলেন। ওগো আল্লাহর নবীর সাহাবারা, মদিনার সাহাবারা দাঁড়িয়ে গেলেন, আনসার সাহাবা দাঁড়িয়ে গেলেন। আল্লাহর নবী বললেন, ও সাহাবারা, গুনগুন কেন আওয়াজ তোমরা করছো? কি প্রশ্ন? কোন প্রশ্ন থাকলে একটু প্রশ্ন করো। সঙ্গে সঙ্গে মদিনার সাহাবা দাঁড়িয়ে বলেন, ওগো আল্লাহর নবী, একটা প্রশ্ন আপনার কাছে, আল্লাহর কাছে মর্যাদাবান সম্মানিত কারা? আমার নবী মাথাটা নিচু করলেন। আনসার সাহাবার একই প্রশ্ন, গো নবী, আল্লাহর কাছে মর্যাদাবান সম্মানিত কারা? সঙ্গে সঙ্গে আমার নবী মুখটা মলিন হয়ে গেল, কারণ আমার নবী ওহী ছাড়া কোনো জবাব দেন না। জোরে বলেন কথা ঠিক কিনা? আল্লাহ নবী ওহীর অপেক্ষায় বসে থাকলেন। রাসূল আমার মাথাটা নিচু করলেন। দুইটা গ্রুপের ভিতরে হতাশ হয়ে গেল নবী, মনে মনে কষ্ট পেলেন কি আমরা যে প্রশ্ন করেছি। আবার সম্মানিত ভাইরা কান দিয়ে শুনে, আল্লাহর নবী সঙ্গে সঙ্গে মাথাটা নিচু করলেন, কারণ প্রশ্নের জবাব নবী আমার সঙ্গে সঙ্গে দিতে পারতেন, কিন্তু ওহির অপেক্ষায় বসে থাকলেন। জোরে বলেন কথা ঠিক কিনা? কারণ নবী ইচ্ছা করলে ফতোয়া দিতে পারত, আর আমার মতো আমার রাসূল আবুল তাবুল কখনো ফতোয়া দেন? আর আমরা যদি হই ফতোয়ার ডালিয়ে বসে যায়, কথা ঠিকই না? চার দোকানে আপনাদের এলাকায় দেখবেন সকালবেলা চার দোকানে বসলে যত রকম ফতোয়া শুরু হয়ে যায়। চার দোকানদার হয় মুফতি, আর যারা চা খায় এরা সব মুহাদ্দিস আর মুফাসসির। কথা বল, এরকম বাটপার সমাজ আছে কিনা? পোশাক ফ্রি পাবে না এরা। চার দোকানে বসে বসে ফতোয়াবাজি করে, এ হুজুর খারাপ, এ হুজুর খারাপ, এ খারাপ, ও খারাপ, আর ও আল্লাহর ওলি। কথা বলেন, একটা মানুষ খারাপ বলতে হলে তার সাথে চলাফেরা করতে হবে। আল্লাহ নবী, বিশ্ব নবী মসজিদে নবীর ভিতরে মাথাটা নিচু করে বসলেন। সম্মানিত ভাই আমার, আল্লাহ নবী মসজিদে নবীর ভিতরে বসলেন। বসার পরে সঙ্গে সঙ্গে নবী আমার বসার পরে সাহাবাদের প্রশ্নের উত্তর কিভাবে দিবে, রাসূল আমার বসে থাকলেন। আল্লাহ পাক বলেন, জিবরাইল জলদি যাও যে জিবরাইল, আমার বন্ধুর সব সইতে পারি, আমার বন্ধুর কষ্ট সইতে পারি না, দুঃখ কষ্ট সইতে পারি না। জিবরাইল জলদি যাও, আমার বন্ধুর কাছে জানিয়ে দাও আল্লাহর কাছে মর্যাদাবান সম্মানিত কারা। সঙ্গে সঙ্গে আমার ভাইয়েরা আল্লাহ পাক ওহী নাযিল করে বললেন, ও নবী, কোনো টেনশন নাই, চিন্তা নাই, আপনি জানাই দিন আপনার উম্মতকে, আপনি জানাই দিন আল্লাযিনা আমানু, ও নবী যারা ঈমান আনে, ঈমান আনে, ঈমান আনে, ও নবী যারা ঈমান এনেছে, ও নবী, ওয়া হাজারু যারা হিজরত করেছে, ওয়া জাহাদু যারা জিহাদ করেছে, ফি সাবিলিল্লাহ আল্লাহর পথে, বিআমওয়ালিহিম ওয়া আনফুসিহিম আল্লাহর পথে যারা মাল এবং জান দিয়ে সংগ্রাম করলো গো নবী, আ'যামু দারাজাতান ইনদাল্লাহ, ওরা হবে আল্লাহর কাছে মর্যাদাবান সম্মানিত। জোরে বলুন সুবহানাল্লাহ। সাহাবাদের প্রশ্নের উত্তর জবাব দিয়ে দিলেন জিবরাইল। বলেন, ও নবী আপনি ঘোষণা দিয়ে দিন, আল্লাযিনা আমানু যারা ঈমান এনেছে, ঈমান এনেছে, ঈমান এনেছে, ওয়া হাজারু যারা হিজরত করল, ওয়া জাহাদু যারা জিহাদ করেছে, ফি সাবিলিল্লাহ আল্লাহর পথে, বিআমওয়ালিহিম ওয়া আনফুসিহিম যারা আল্লাহর পথে জান এবং মাল দিয়ে সংগ্রাম করলো, ওগো নবী আ'যামু দারাজাতান ইনদাল্লাহ, ওরা হবে আল্লাহর কাছে মর্যাদাবান সম্মানিত। জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ বলেন, নবী গো, খালি ওরা মর্যাদাবান সম্মানিত হবে না। আল্লাহ পাক বললেন, ওয়া উলাইকা হুমুল ফাইজুন, আমি পৃথিবী তোদেরকে সফল কাম করে দেব। জোরে বলেন সুবহানাল্লাহ। তাহলে আল্লাহর পথে মাল এবং জান, কথা কি বুঝতে পারছেন? তাহলে আল্লাহর কাছে মর্যাদাবান সম্মানিত কারা হবে? আল্লাহর পথে মাল এবং জান। কার কথা? জোরে বলেন কার কথা? Sura tawba 20 নম্বর আয়াত। আমার ভাই বাড়িতে যে বসে আল্লাহ পাক মানুষকে জান্নাত দেবে, মুমিনদের কাছে জান্নাত বিক্রয় করবে দুইটা কন্ডিশনের বিনিময়ে, সেটা আল্লাহর কাছে জান এবং মাল। আমি উহুদের ময়দানে যতক্ষণ দাঁড়িয়েছিলাম এই গ্রিল ধরে আমি যতক্ষণ চোখের পানি ফেলে কেঁদেছি, আমার ভাইয়েরা, ও সাগর দিঘির ভাইয়েরা, আমার আষাঢ়িয়ে চালার ভাইয়েরা, আমার ঘাটাইলের ভাইয়েরা, একটা কথা আমি আপনাদেরকে বলে যাই, এই গ্রিল ধরে যতবার কেঁদেছি আর অনুভব করেছি, এই 70 জন সাহাবা তারা বুকের তাজা রক্ত দিয়েছে, পৃথিবীর ইতিহাস শুনেছে, বাড়ি ছেড়েছে, ঘর ছেড়েছে, স্ত্রী সন্তান, দুনিয়ার সব মহব্বত ত্যাগ করলো, দুনিয়ার সুখ শান্তি বাদ দিয়ে উহুদের ময়দানে তারা আল্লাহর জান্নাতে ঘুমিয়েছে, উহুদের ময়দানে জীবন্ত রক্ত দিল। আমার ভাইয়েরা, আল্লাহর দিন প্রতিষ্ঠার জন্য, আল্লাহর জমিনে আল্লাহর দিন হক প্রতিষ্ঠার জন্য যেই 70 জন সাহাবা রক্ত দিয়েছে, আমার ভাইয়েরা, গোটা পৃথিবীর মুসলমানেরা যায় উহুদের ময়দানে। যে উহুদের ময়দানটা 6.5 কিলোমিটার পাহাড়টা উঁচা, রসুল যেখানে বারবার দাঁত মাথার হেলমেট ভেঙে চলে গেছে, যেই জমিনে উহুদের মাটিতে আমার নবীর রক্ত ঝরেছে, আমার ভাইয়েরা, সেই জমিনে বারবার ঘুরে দেখেছি, বদরের প্রান্তে দেখেছি 13 জন সাহাবার কবর যেখানে ফিরে আছে সেখানে গ্রিল ধরে দাঁড়িয়েছিলাম। আমার ভাইয়েরা, চিন্তা করলাম 13 জন সাহাবা তারা বুকের তাজা রক্ত দিয়েছে, বদরের প্রান্তে বদরকে বিজয় করলো। আমার ভাইয়েরা, সেই ময়দানে তারা বুকের তাজা রক্ত ঢেলে দিয়েছে আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েমের জন্য। আল্লাহ পাক বলেন, ও নবী, যারা আমার পথে জান দিবে আর মাল দিবে, মরতে দেরি, জান্নাত পেতে তাদের দেরি হবে না। জোরে বলেন সুবহানাল্লাহ। লা ইলাহা, জোরে লা ইলাহা, লা ইলাহা, লা ইলাহা। আকাশের তারাগুলি।